গত এগারোই সেপ্টেম্বর ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে তার যে ভাষণ, সেখানে তিনি ঘোষণা করেছিলেন যে ছয়টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে এবং এই ছয়টা কমিশন পয়লা অক্টোবর মানে আজকের দিন থেকে তারা কাজ শুরু করবেন এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে তারা একটা সংস্কারের একটা রূপরেখা জাতির সামনে উত্থাপন করবেন। তো খুব ভালো প্রস্তাব, আমরা সবাই খুব উৎসাহিত ছিলাম, উদ্বেলিত ছিলাম, আগ্রহী ছিলাম যে এখন বুঝি সংস্কার যাত্রা, যেটার জন্য আসলে আবু সাইদ সহ হাজারোর বেশি তরুণ, যুব, দেশের আপামর জনগণের অংশ তারা জীবন দিয়েছিলেন, হাজারের বেশি, অন্তত ত্রিশ হাজার আহত হয়েছেন, অনেকে আপনার চোখ হারিয়েছেন, চিরজীবনের জন্য পঙ্গু হয়েছেন। এই এত এত আত্মত্যাগের ফলাফল, যেই জন্য তারা আসলে এই আত্মত্যাগটা করেছিলেন যে নিজেদের অধিকারের সার্বভৌমত্বের একটা রাষ্ট্র, জনগণের মালিকানার একটা রাষ্ট্র, আমরা যে আগে যে একটা মাফিয়াতন্ত্রের মধ্যে ছিলাম তার বিপরীতে একটা সঠিক গণতান্ত্রিক একটা রাষ্ট্রের যাত্রা শুরু হবে এবং সেই সংস্কার যাত্রা যেই পন্থায় আসলে সেই রাষ্ট্রটা হবে, যে রাষ্ট্র সংস্কারের জন্য তারা যে জীবন দিয়েছিলেন সেই রাষ্ট্র সংস্কারের যাত্রা শুরু হবে বলে আমরা সবাই অনেকে আমরা আসলে আশায় বুক বেঁধেছিলাম। কিন্তু এরপরে যেটা হলো, ছয়জন কমিশনারের কেউ কেউ কমপ্লেন করলেন যে তাদের সঙ্গে কোনো ধরনের আলাপ না করেই এই একটা কমিশনের ঘোষণা করা হয়েছে এবং এরপরে আমরা দেখলাম যে কাউকে কাউকে আপনার পরিবর্তন করা হলো, অন্তত একজন কমিশনারকে পরিবর্তন করা হলো বলে আমরা জানি। এবং এরপরে আমরা গতকালকে শুনলাম যে এই কমিশনার নিয়োগের যে আপনার একটা সরকারি যে চিঠি, যে আদেশপত্র, সেটা এখন পর্যন্ত দেয়া হয়নি। এবং আমাদের কাছে বলা হলো কি, আমাদের কাছে বলা হলো যে আগে জনগণের সঙ্গে আলাপ করে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করা হবে এবং তার পরবর্তীতে আসলে এই কমিশন কাজ শুরু করবে। আমি এই পুরো ঘটনাকে সরকারের ব্যর্থতা, সরকারের গাফিলতি হিসেবেই আমি দেখছি। যখন কমিশনের ঘোষণা হলো, আমরা বললাম, রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে বিশেষ করে বলা হলো যে আপনারা এই যে কমিশন গঠন করছেন, জনগণের স্টেক কোথায়? আপনারা একই সঙ্গে আরেকটা কমিশন গঠন করেন যেটা আসলে জনগণ আসলে কি ভাবছেন, জনগণ আসলে কেমন একটা দেশ চান, জনগণ আসলে কি কি সংস্কার চান, সেই আলাপটা জনগণ বলবেন, আপনারা সেগুলোকে নথিবদ্ধ করবেন। সারা দেশে আপনারা বিভিন্নভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করবেন, সরাসরি জনগণের সঙ্গে সভা সেমিনারের মাধ্যমে আলাপ করবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন টেকনোলজির মাধ্যমে আলাপ করবেন এবং যাবতীয় প্রস্তাবগুলো আপনারা নিয়ে আপনাদের এই কমিশন, যারা আসলে একটা এক্সপার্ট গ্রুপ, তাদের যে ফাইন্ডিংস সেগুলোর সঙ্গে মিলিয়ে ন্যূনতম যেই সংস্কারগুলোতে এক ধরনের ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে বলা যাবে, সেই ন্যূনতম সংস্কার প্রস্তাবগুলোকে নিয়ে আমরা একটা রাষ্ট্র সংস্কারের একটা ফ্রেমওয়ার্ক, একটা রূপরেখা, ন্যূনতম এই সংস্কারগুলো লাগবে এরকম একটা লিস্ট আমরা করব, এটা ছিল আমাদের প্রস্তাব। কিন্তু তখন আমাদেরকে বলা হলো কি, বলা হলো যে এই কমিশন নিজেই আসলে জনগণের মতামত নেবেন। আর গতকালকে আমরা শুনলাম যে সেই জায়গাটাও নাই, এখন বলা হচ্ছে আগে কমিশন, আগে জনগণের মতামত নেওয়া হবে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসা হবে এবং তারপর কমিশন বা কমিশন কাজ শুরু করবেন। এই পুরো এই যে এই যে মানে এটা একটা সময় ক্ষেপণ হচ্ছে। আমরা জানি না এই সরকার আসলে কতদিন সার্ভাইভ করতে পারবেন, কতদিন আসলে টিকে থাকতে পারবেন। দেশি বিদেশি কত ধরনের ষড়যন্ত্র প্রতিদিন আমরা দেখছি। এরপরও যদি কোনো ধরনের কালক্ষেপণ হয়, কোনো ধরনের ইনডিসিশনে যদি সরকার আসে ভোগে, সরকার যদি এক ধরনের নিজের প্রতি অনাস্থা বা কনফিডেন্সহীনতায় ভুগে, এটা খুব দুঃখজনক একটা বিষয় হবে। এত এত মানে আত্মত্যাগের পরে, এত এত রক্তের বিনিময়ে যে সরকার, তার আসলে এই ধরনের আপনার হেজিটেশন বা এক পা আগালাম, তিন পা পেছালাম, দুই পা পেছালাম, এটা খুব দুঃখজনক। এই যে কমিশন যে কাজ করতে পারে নাই, সরকার যে এখন পর্যন্ত প্রজ্ঞাপনটা জারি করতে পারেন নাই, এটা এটা একটা জাতির প্রতি তাদের যে ওয়াদা, সেই ওয়াদার একটা বরখালাপ, এটা একটা তাদের গাফিলতি, তাদের ব্যর্থতা। আমি সরকারকে আহ্বান করব যে অনতিবিলম্বে আপনারা যদি সিরিয়াস হন, আমি জানি না আর কিছুদিন পরে আমাদের মধ্যে এই প্রশ্ন আসতে শুরু হইতে পারে যে সরকারকে আসলেই এই রাষ্ট্র সংস্কার নিয়ে আন্তরিক, সিরিয়াস কিংবা কেপেবল। এই প্রশ্ন আসাটা খুব বড় একটা ডিজাস্টার হবে। আমি অনুরোধ করব, আমি আশা করব অনতিবিলম্বে সরকার তার যে ঘাটতির যে জায়গাগুলো আছে সেগুলো পূরণ করে। এবং সরকার তো আসলে এখন পর্যন্ত সেই অর্থে যে কোনো একটা রাজনৈতিক দল বা দলগুলোর সঙ্গে যে এক ধরনের ডায়ালগ শুরু করেছে বা কোনো বিষয়ে মতা মতামত নিয়েছে, জনগণের মতামত নিয়েছে, এমন কিন্তু আমরা দেখি না। এমন কোনো মানে সংস্কার কিন্তু, এমন কোনো পরিবর্তন কিন্তু এখন পর্যন্ত খুব বেশি দেখা যায় না। ইকোনমিক্যাল সাইডে কিছু কাজ হচ্ছে, কিন্তু অন্যান্য কোনো মিনিস্ট্রিতে সেই অর্থে খুব যে কাজ হচ্ছে বা কাজের যে গতি, এটাতে খুব একটা স্যাটিসফাইড হওয়ার মতো স্যাটিসফ্যাক্টরি কোনো গতি কিন্তু আমরা আসলে দেখছি না। আমরা আপনি যদি বলেন যে আপনার মন্ত্রণালয়ের মিটিংয়ে প্লাস্টিকের বোতলের বদলেও এখন ওখানে কাচের জগ দেয়া হচ্ছে পানি খাওয়ার জন্য, কিংবা কোথাও কোথাও আপনার এই পলিথিনের যে ব্যাগ তার বদলে এখন আপনার পচনশীল একটা ব্যাগ ব্যবহার করা হচ্ছে বা পাটের ব্যাগ ব্যবহার করছে করা হচ্ছে, এটা সংস্কার না। এটার জন্য আসলে মানুষজন জীবন দেয়নি, এতটুকুর জন্য মানুষজন জীবন দেয়নি, এতটুকু আমাদের লাগবেই। এগুলো খুবই সামান্য একটা বিষয়। আমরা যদি জনগণের মালিকানার একটা রাষ্ট্র যদি পাই, জনগণের সার্বভৌমত্ব, জনগণের জন্য রাষ্ট্র, এটা যখন আমরা পাবো তখন এরকম হাজারো চেঞ্জ অটোমেটিকলি চলে আসবে। আপনি সেই রাষ্ট্র প্রতিষ্ঠার কাজে কতটুকু করতে পারছেন, কতটুকু এগোতে পারছেন, কিন্তু এই সরকারে এখন পর্যন্ত নিজেকে জবাবদিহি করার মতো তেমন কোনো মেকানিজম, তেমন কোনো উদ্যোগ কিন্তু আমরা দেখিনি। আমরা পুলিশের সংস্কারের কথা বারবার বলছি, এবং যদি সরকার আসলে ন্যূনতম নিজের উপর কনফিডেন্ট হতো, নিজে যদি আসলে নিজের পায়ের নিচে মাটি আছে যদি সে আসলে মনে করতো, তাহলে কিন্তু সে মানে ডে ওয়ান থেকে পুলিশ সংস্কারের জন্য উদ্যোগ নিত। কারণ পুলিশ নিজেই ভাই এখন পুলিশের সংস্কার চাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আমরা তেমন কোনো উদ্যোগ নিইনি, বড় দেখিনি। বরঞ্চ আমরা যেটা দেখছি যে যারা চিহ্নিত আপনার খুনি পুলিশদের মধ্যে, তাদেরকে নাকি প্রমোশনের কথা হচ্ছে। মানে কি হচ্ছে এইসব? আমরা আমি আমি খুবই কনসার্ন, আমি খুবই উদ্বিগ্ন। আমি মনে করি যে আমাদের আসলে এই সরকারের উচিত অনতিবিলম্বে তার যদি কোনো গ্যাপ থাকে, তার যদি কোনো আস্থাহীনতার জায়গা থাকে, সেটা নিয়ে আলোচনা করে, জনগণের সঙ্গে আলোচনা করে, অন্তত রাজনৈতিক দলগুলোর সঙ্গে, রাজনৈতিক দলগুলো তো আসলে জনগণের প্রতিনিধি, সো জনগণের সঙ্গে সরাসরি আলাপ অথবা অন্তত তাদের প্রতিনিধি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে সরকারের উচিত অনতিবিলম্বে এই রাষ্ট্র সংস্কারের যে যাত্রা, সেই পথে যাত্রা শুরু করা। খুব দুরন্ত গতিতে, খুব ভালো স্পিডে এই কাজটা যদি সরকার শুরু করতে না পারে, আমি খুব ডাউটে থাকব যে আদতেই তারা এই কাজটা শেষ করতে পারবেন কিনা। এবং তারা যদি আসলে এই সংস্কার যাত্রায় যদি তারা ব্যর্থ হন, তারা যদি আসলে প্রকৃতই রাষ্ট্র সংস্কার করতে না পারেন, প্রকৃতই আপনার মাফিয়াতান্ত্রিক, আপনার পাচান পাচারতান্ত্রিক যে রাষ্ট্র কাঠামো, সেটা থেকে আসলে মানুষের পক্ষের একটা রাষ্ট্র, জবাবদিহিতামূলক একটা রাষ্ট্র কাঠামো যদি তারা ন্যূনতম সেই পথের যাত্রাটা যদি শুরু করে যেতে না পারেন, এটা খুব খুব ডিজাস্টার একটা হবে। এটা হবে যে পুরো জাতির যে আত্মত্যাগ, গণ অভ্যুত্থানের সঙ্গে একটা প্রতারণা, একটা বড় ধরনের ব্যর্থতা। এই ব্যর্থতা বাংলাদেশের জনগণ কোনো অবস্থাতেই বিয়ার করতে পারে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।